Welcome to the Colour Box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি বউবাজারের Shaw Jewellers-এ। তোমাদের জন্য ডেসক্রিপশনে যাবতীয় ডিটেলস শেয়ার করে রাখবো। আজকে এখান থেকে তোমাদের জন্য এক্সক্লুসিভ সব অ্যান্টিক পিসের ওপর লকেট কালেকশন বা পেন্ডেন্টের কালেকশন শেয়ার করব, যেগুলো হাজার টাকা বাজেট থেকে শুরু হচ্ছে টিল আট হাজার টাকা বাজেট পর্যন্ত রয়েছে। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে আর সবই মোটামুটি ওই ঠাকুরের আইডল বা তোমরা এমনি ফাঁপার ওপর ninety two point five Halmark সিলভারের মধ্যে পেয়ে যাবে। একটু হলমার্ক সাইনটা আগেই ভিজিবল করে দিই তোমাদের জন্য। প্রত্যেকটা অথেন্টিক পিওর হলমার্ক সিলভারের মধ্যে রয়েছে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইব্যাক ভ্যালু পাওয়া যায়। তো এরম টাইপের তোমাদের কালেকশনগুলো দেখাবো, সব এক্সক্লুসিভ পিস রয়েছে। এক একটা ইন্ডিভিজুয়াল দেখাচ্ছি না, মানে ওয়েট করে দেখাচ্ছি না, প্রাইস বলছি না, মোটামুটি রেঞ্জটা বলে দিচ্ছি তোমাদের জন্য। হাজার টাকা বাজেট থেকে শুরু হচ্ছে আপ টু তোমাদের six thousand seven thousand budget পর্যন্ত রয়েছে কালেকশনগুলো। তো চলো হাজার টাকা বাজেটের মধ্যে কিরম টাইপের আসবে একটু তোমাদের দেখিয়ে দিই। এরম ছোট মোটিভের ওপর যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি হাজার টাকা বাজেটের মধ্যে চলে আসবে। দেখো জায়াম্বে একটা দেখাচ্ছি, একটু মিডিয়াম যে যারা চাইছো, মানে মিডিয়াম বাজেটের মধ্যে দু হাজার টাকা তিন হাজার টাকা, তারা এরম ত্রিশূল বলো, ছোট কৃষ্ণ বলো, এরম শিবের বলো, বিভিন্ন ধরনের মোটিভের ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখো একটা খুব সুন্দর গদা নিয়ে হনুমানজির তোমাদের পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটাই ninety two point five Halmark সিলভারে রয়েছে। হলমার্ক সাইনটাও তোমাদের ভিজিবল করে দিলাম। অ্যান্টিকের ওপর রয়েছে এই ধরনের কালেকশন, তোমরা এখনো কোনো স্টোরেই পাবে না এই ধরনের কালেকশন তোমাদের দেখাচ্ছি Shaw Jewellers থেকে। অফলাইন অনলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে তোমরা।
এখানে দিয়ে দিন।
একটু হেভির মধ্যে দেখিয়ে দিই, লাইনের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি তোমাদের। এগুলো সব আট হাজার টাকা সাত হাজার টাকা বাজেটের মধ্যে চলে আসবে। দেখো একটা শিবের দেখাচ্ছি ত্রিশূল হাতে, এখানে দেখো একটা রামের সাথে হনুমানের মোটিভের মধ্যে দেখাচ্ছি, একটা হনুমান মোটিভের মধ্যে বড়র ওপর দেখাচ্ছি তোমাদের, ত্রিশূলের মধ্যে শিব, সব এক্সক্লুসিভ ডিজাইন।
খাতাটা দেখি, একটা রাফ খাতা নেই, पूरा कागज है वो वाला,
একটা তোমাদের দেখাচ্ছি, দেখো লক্ষ্মী নারায়ণ পঞ্চনাগের মধ্যে বসে রয়েছে,
नीचे वाला लो ना।
পঞ্চমুখী হনুমান অনেকে ইউজ করে থাকো, সেই ধরনের কালেকশনও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম প্রচুর সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, যেগুলো ওই তোমাদের ছ সাত হাজার টাকা বাজেটের মধ্যে চলে আসবে। দেখো এখানেও শিবের একটা মোটিভ দেখালাম, এখানেও শিবের অন্য মোটিভ। দুর্গা ঠাকুরের যারা চাইছো তারা দুর্গা মোটিভেও নিয়ে নিতে পারো, পঞ্চমুখী হনুমানের মধ্যে যারা চাইছো তারাও নিতে পারো। বিগ সাইজের শিব যদি এক্সক্লুসিভ শিবের ডিজাইন নিতে পারো, কতটা সুন্দর মানে করা রয়েছে ফিনিশিং গুলো দেখো, পুরোটাই হ্যান্ডক্রাফটেড।
ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। একটা রামলীলার রামলালার তোমার ফেস কাটিংটা দেখাচ্ছি। দেখো রাম মন্দিরের যে রামলালা তোমাদের দেখেছো, সেই সেম ফেস কাটিং এর মধ্যে হ্যান্ডক্রাফটেড ডিজাইন চলে আসছে। ভীষণই সুন্দর এক্সক্লুসিভ পিস রয়েছে, যাদের যেমন দরকার। হনুমানজির আর একটা মোটিভ দেখিয়ে দিচ্ছি। শিবের তো প্রচুর ডিজাইন রয়েছে, দেখো ত্রিশূল হাতে বলো, এরম জয় আম্বে তোমাদের দেখাচ্ছি। দেখো কালী ঠাকুরের মোটিভ, বিভিন্ন ধরনের মোটিভে তোমরা এরম পেয়ে যাবে। আর একটু যাদের কম বাজেট বা একটু অন্য ধরনের চাইছো, তারা এরম রাউন্ড মোটিভের ওপর শুধু শিবের মুখ, এরম রাউন্ড মোটিভের ওপর হনুমানজির মুখ। যারা আমার মুসলিম ভিউয়ার্সরা রয়েছে, সেভেন এইট সিক্সে একটা দেখো এরম তোমরা মসজিদের ওপর লুকসে পেয়ে যাবে চাঁদের সাথে। জগন্নাথ ভক্ত, গণেশ ভক্তরা যারা রয়েছে তাদের জন্য এক্সক্লুসিভ পিসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা হ্যান্ডক্রাফটেড অ্যান্টিকের ওপর সিলভারের কাজ করা রয়েছে। মোটামুটি হাজার টাকা বাজেট থেকে শুরু হয়ে সাত আট হাজার টাকা পর্যন্ত রেঞ্জের বিভিন্ন সাইজে বিভিন্ন ওয়েটে অ্যাভেলেবেল রয়েছে। দেখা একটা কৃষ্ণের বাঁশি বাঁশুরিওয়ালা মোটিভ দেখাচ্ছি। পুরো যারা গণেশ চাইছো ফুল বডি গণেশ, তারাও এরম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে। হনুমানজি, লোকনাথ, শিবের প্রচুর মোটিভ রয়েছে, কৃষ্ণের, জয় আম্বের, মানে যত দেখাবো এই কালেকশনগুলো ততই কম। মোটামুটি রেঞ্জ তোমাদের জন্য আমি বলে দিলাম। অফলাইন অনলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে। কালার বক্সের তরফ থেকে নিলে বোথ দিক থেকেই তোমরা ডিসকাউন্ট পাবে। তো যারা দূরে রয়েছো, এসে শপিং করতে পারছো না, তারা অনলাইনে এরম প্রচুর সুন্দর সুন্দর পেন্ডেন্টের ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঘরে বসেও কেনাকাটা করে নিতে পারো। আর যারা এখানে এসে ফিজিক্যালি দেখে পছন্দ করে নিতে চাইছো, কালার বক্সের নাম বললেই অবশ্যই ডিসকাউন্ট পাবে। তো এরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিলাম তোমাদের অ্যান্টিকের ওপর। তো কালেকশন ভালো লাগলে একটাই রিকোয়েস্ট থাকে তোমাদের, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো। আর কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, Shaw Jewellers থেকে শেয়ার করে দেবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে সাপোর্ট করতে থাকো। আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।